আপনি কি জানেন কোন আদালতে কোনো মামলা করতে হয়? ভুল কোর্টে মামলা করলে সময়, টাকা আর মানসিক ক্ষতি সবকিছুই বাড়বে। তাই আজকে আমরা জানব বাংলাদেশে আদালতের এখতিয়ার। সিভিল কোর্ট। জমিজমা, সম্পত্তি, দেনাপাওনা কিংবা চুক্তি সংক্রান্ত মামলা হয় সিভিল কোর্টে। এটাকেই দেওয়ানি মামলা বলা হয়। ফৌজদারি কোর্ট। চুরি, প্রতারণা, হত্যা কিংবা অন্যান্য অপরাধের মামলা করতে হয় ফৌজদারি কোর্টে। এখানে সাজা হতে পারে জেল, জরিমানা অথবা উভয়ও। ম্যাজিস্ট্রেট কোর্ট। ছোটখাটো অপরাধ যেমন ট্রাফিক আইন ভঙ্গ বা সামান্য মারামারি, এসব মামলা হয় ম্যাজিস্ট্রেট কোর্টে। এখানে দ্রুত শুনানি এবং শাস্তি দেওয়া হয়। High Court বিভাগ। বড় আইনি প্রশ্ন, মানবাধিকার লঙ্ঘন বা রিট মামলা হয় High_Court বিভাগে। এখানেই আইন ব্যাখ্যা করা হয় এবং প্রয়োজনে বাতিলের ক্ষমতা রয়েছে। আপিল বিভাগ। High_Court এর রায়ে যদি কেউ অসন্তুষ্ট হয়, তাহলে সে আপিল করতে পারে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। এখানকার রায় চূড়ান্ত। ভুল কোর্টে মামলা করলে নষ্ট হবে আপনার সময় আর অর্থ। তাই অবশ্যই একজন দক্ষ আইনজীবীর পরামর্শ নিন। আইনি সচেতনতার আরও ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।